খাচ্ছুন্নি কুনুকের, তোর ঝোলার মধ্যে খালি মেয়া, খালি মেয়া। হ্যাঁ, তিনটে মেয়া জন্ম দিছস, তোর পেটে আবার মেয়া। তোর মনে এত শয়তানি রে, এই জন্যই তুই আলট্রাসাউন্ড করস না। বাপ রে বাপ, আমার এই সয় সম্পত্তি কেরা দেখবো পোলা না হইলি? আমার বংশের বাতি জ্বালাবো কেরা? তুই কি বাড়ির মধ্যে মহিলা ফুটবল টিম বানাবার চাস রে? পুসুত পুসুত করে খালি মেয়া জন্ম দিতেছস। হ্যাঁ, আমার জানে তো কুলেন রাখবো, সয় সম্পত্তি বেচে কিনা না মেয়া বিয়া দেন নাগে। হ্যাঁ, এই তুই বংশের ধারা পাইছস। তোরা যাবা সাত বোন, অবা আমার সাত মেয়া আনবা চাস। শালি, মেয়া তুই নষ্ট করবি? মেয়া যদি নষ্ট না করাস, তোর সংসার হবো না। এই মেয়ে যদি এই মেয়া জন্ম দেস, তাহলে চার মেয়া নিয়ে তুই বিরে, আমার সংসার থাকবার পাবি না। আমি আরেকটা বিয়া করবো, আমার পোলা দরকার, পোলা নাকবো। আমি জয়া আপারে ডাকতাছি, জয়া আপা কি ওষুধ দেয়, খায়া দায়া ছাওয়া ফালাই দে। শালি আমার, তুই আমার ফকির দশা না চাস, নাতি দিয়ে কিন্তু আমি তুই নষ্ট করবো বেশি কথা কইলি। কি খবর নয়ন মিয়া? আসসালামু আলাইকুম স্যার। কি ব্যাপার স্যার, আপনি এই সময় এনু? স্কুল যান নাই? না, স্কুল থেকে ফিরতেছি। কি হয়েছে, বৌমাকে বকতেছে কেন? আর কইেন না স্যার, এ খাচ্ছন্নি তিন তিনটা মেয়া জন্ম দিছে। এইবার আলট্রাসাউন্ড করছি, এইবারও বলে মেয়া। আমার জানে তো কুলেন রাখবো, আমার বংশে বাতি জ্বালাবো কেরা? আমার এত সয় সম্পত্তি একটা পোলা না হলে এনে দেখবো কেরা? তাই আমি কইতাছি, ছাওয়া ফালাই দে, নষ্ট কর। করবো না বলে, স্যার আর নাই কোন, ওরে কি করমু? এ বেয়াদব, চুপ করো। বাচ্চা নষ্ট করবে, মেয়ে জন্ম দিবে, এটা কার দোষ? আরে স্যার, ওর দোষ, অগর বংশের ধারা আছে মেয়ে জন্ম দেওয়া, ওরা সাত বোন, ওর দোষ হবো না আমার দোষ হবো? চুপ করো, অশিক্ষিত কোথাকার, জীবনে তো স্কুলে বারান্দা পা রাখো নাই, বুঝবা কি? একটা মেয়ের ছেলে হবে না মেয়ে হবে, তার সম্পূর্ণ দায়ভার একজন পুরুষের, মানে তোমার। এ, আনে কইলা না রইল, আঙ্গুর বাপ দাদার কাছে শুনি নাই, মেয়ে না পোলা হবো, সম্পূর্ণ দায় দায়িত্ব একটা বউয়ের, ওর দোষ, আমার না। এ, চুপ করো। বাপ দাদারা সবসময় ঠিক ছিল না, তাদের কথার মধ্যেও ভুল ছিল। বিজ্ঞান বলতে একটা কথা আছে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, একটা মেয়ের ছেলে হবে না মেয়ে হবে, তার সম্পূর্ণ দায়ভার একজন পুরুষের। তোমাকে তো বিজ্ঞানের ভাষায় বলে তুমি বুঝবা না, তোমাকে খাঁটি বাংলায় বুঝাইতেছি, মনোযোগ দাও। এদিকে আসো। এটা হলো একটা বড়ইয়ের পাতা, একটা বড়ইয়ের পাতা নিলাম, আর এখানে আছে আদার পাতা, এই যে তিনটা আদার পাতা নিলাম। এখন মনে করো এই তিনটা হলো মেয়ে আর এটা হলো ছেলে। তা এখান থেকে একটা মেয়ে নিলাম, নিয়ে এই যে একটা ছেলে একটা মেয়ে, এটা আছে তোমার কাছে, আর এই যে দুইটা মেয়ে, এটা আছে বৌমার কাছে। এখন তুমি যখন বৌমাকে একটা মেয়ে দিবা আর বৌমার একটা মেয়ে একসাথে মিলিত হয়ে হবে মেয়ে সন্তান। আর যখন তুমি বৌমাকে ছেলে দিবা, বৌমার একটা মেয়ে একসাথে মিলিত হয়ে হবে ছেলে সন্তান। এখন তুমি নিজের কাছে নিজে প্রশ্ন করো, তুমি বৌমাকে বারবার মেয়ে দিতেছো, এই যে যেটা বুঝালাম, বারবার মেয়ে দিতেছো, সেজন্য তোমার মেয়ে সন্তান হইতেছে। তুমি বৌমাকে ছেলে দিতেছো না, এজন্য বৌমার ছেলে হইতেছে না। এখন ছেলে সন্তান না হওয়ার জন্য কে দায়ী? নিশ্চয়ই তুমি। তাহলে তুমি বৌমাকে বকাবকি কেন করতেছো? হ্যাঁ, শোনো, আর একবার যদি বৌমাকে বাচ্চা নষ্ট করার জন্য প্রেশার দাও, আমি নিজে বাদী হয়ে তোমার নামে মামলা করব। এই টাইমটা মেয়েদের একটা ক্রিটিক্যাল স্টেজ। এই টাইমে মেয়েদেরকে অনেক ভালো ভালো কথা শোনাতে হয়, কারণ তাদের মুড সুইং হয়। আর তুমি এই টাইমে তাকে বকাবকি করতেছো, তার মনের অবস্থাটা কীরকম? আর ধর্মেও তো আছে, যার কন্যা সন্তান হবে সে ভাগ্যবান। তোমার একটা না দুইটা না চার চারটা মেয়ে হবে, তুমি তো সৌভাগ্যবান। কেউ চেয়ে পায় না, আর তুমি পাইতেছো, গাত লাগে না, না? আর যেন না শুনি। হ্যাঁ শোনো, বাচ্চা নষ্ট করার ভূত মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, বৌমার যত্ন নাও, ওকে ভালো মন্দ খাওয়াও। থাকো, আসি। শালা মাস্টার, আমি তোর কথা বিশ্বাস করি না। আমি কালকে এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যাব, যদি তোর কথা মিস হয় আমি উল্টা মামলা দিমু। কি মনে করছস? এ ঘর যা।